Hello everyone, welcome back to my channel. আমি শুক্লা আর তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। তো আজকে বেসিক্যালি আমরা যাব ইউনিভার্সিটি। কেন এটা গিয়ে তারপরে বলবো, আর বাকি সব কিছু শুরু থেকে শুরু হলেও এইবারের ভিডিওটা একটু শেষ থেকে শুরু হচ্ছে। মানে আজকে যেই কারণে যাচ্ছি, আমি বলবো না আজ আমার ইউনিভার্সিটির শেষ দিন, কারণ শেষ দিনটা সেই দিনটা ছিল যেই দিন আমরা এক্সাম দিয়ে বেরোই, লাস্ট এক্সামিনেশন আমাদের, যেটা ছিল আমাদের পিপিটি প্রেজেন্টেশন, সেই দিনটা ছিল আমাদের শেষ দিন। তবে আজ যাচ্ছি কিছু কাজে, কি কাজ কি বৃত্তান্ত সেটা ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু শেষ নিজের ইউনিভার্সিটি বলো, স্কুল বলো, কলেজ বলো, সেই ক্লাস ওয়ানে যখন ভর্তি হয়েছিলাম সেখান থেকে আজ ইউনিভার্সিটি শেষ, মানে প্রায় 17-18 বছর ধরে একটানা এই জিনিসটা চলছে, এই জার্নিটা চলছে। তো এটা ভাবতেই মনের অন্তরালে কোথাও একটা আঘাত লাগছে, ছোট্ট করে একটু ব্যথা লাগছে যে এখন আর কোনো একটা ফিক্সড জায়গা নেই যাওয়ার। রোজ সকালবেলা ঘুম থেকে ওঠা হয় একটা এজেন্ডা নিয়ে, না এখন উঠে স্কুল যেতে হবে, আজকে কলেজ আছে, আজকে ইউনিভার্সিটি আছে, ক্লাসেস আছে অ্যান্ড অল অফ this. তো এতগুলো বছর ধরে এই জার্নিটা চলেছে, আর আজ সাডেনলি এই জিনিসটা মনে হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে যখন আমি ভাবলাম যে না আজকে তো ইউনিভার্সিটি যেতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে, তো উঠে এই জিনিসটা ভেবে দেখলাম এটা তো কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেছে, পরীক্ষা শেষ হওয়ার পর কোথাও যাওয়ার ছিল না বেশ কিছুদিন বাড়িতে। তো এটা রিয়েলাইজ হলো আজকে যে এরপর থেকে আর এরকম ফিক্সড কোনো জায়গা থাকবে না। আর বলবো না আজকে যেই কাজের জন্য যাচ্ছি তার জন্য খুব টেনশন আছে বা খুব প্যালপিটেশন হচ্ছে, যেটা অন্যান্য সময় হয়, সব কিছু নিয়ে খুব টেনশন আর অ্যাংজাইটি শুরু হয়ে যায়, not like that, but খুব একটা মনের অন্তরালে কোথাও একটা জমানো ব্যথা, একটু কষ্ট, যেটা হয়তো প্রকাশ্যে আনা যায় না বা প্রকাশ করাও উচিত নয়। সকলেরই হচ্ছে, সকলেরই সেম। আমার সাথে যারা রয়েছে বা যারা এতদিন ধরে পড়াশোনা করেছে, পড়াশোনা ছেড়েছে, প্রত্যেকের ক্ষেত্রেই হঠাৎ করেই বন্ধ হয়ে যাওয়াটা, এতদিনকার জার্নিটা মেনে নেওয়াটা একটু ডিফিকাল্ট। তো লাইফ মাস্ট গো অন, লাইফকে তো চালিয়ে নিয়ে যেতেই হবে। তো সব কিছু বাদ দিয়ে চলো যাওয়া যাক। আর কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, আর কোন জিনিসটাকে মিস করছি বা কি হচ্ছে বলে তো একটু একটু কষ্ট হচ্ছে,
সেটা গিয়ে তোমাদের সকলের সাথে শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আমার ব্যাগপত্র আরামসে গুছিয়ে নিচ্ছি। যেহেতু অফিসিয়াল কাজ, তো ডকুমেন্টস এক গাদা নিয়ে যেতে হবে আর সমস্ত কিছু ভালো করে চেক করে নিতে হবে। তো সমস্ত কিছু এখানে ভালো করে চেক করে নিয়ে আমার যা যা আরও আনুষঙ্গিক জিনিসপত্র আছে সেইগুলোকেও ভরে নিলাম এবং চেক করে নিলাম কিছু যাতে পড়ে না থেকে যায়।
फिर घर से निकलते ही कुछ दूर चलते ही, অ্যাকচুয়ালি কুছ দূর না, অনেকটাই দূর,
এই ছিল আমার ফার্স্ট টোটো রাইড। দেন আমাকে উঠতে হয়েছে একটা অটোতে। এখান থেকে বাসেও ওঠা যায়, বাট আমি অটোটা প্রেফার করি। তারপর অটোয় করে যেতে যেতে ওই যে দেখো সামনে আমার ইউনিভার্সিটির গেট দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের রাস্তার উপরে মেন গেটটা। তারপর এখান থেকে এসে আমাদের উঠতে হবে আর একটা টোটোয়। এই রাস্তাটা আমার আগাগোড়াই একটু বেশিই পছন্দের। কেন? কারণ চারিদিকে সবুজে সবুজ এখনও কিছুটা হলেও দেখতে পাওয়া যায়। বাকি আমাদের এদিককার রাস্তার তো আর সেই রকম কিছু দেখার বালাই নেই, তাই এইটুকু দেখেই নিজের মনটা আর চোখটাকে শান্তিপূর্ণভাবে নিয়ে যেতাম ইউনিভার্সিটিতে। দেখো আকাশটা কি অপূর্ব লাগছে। আর এই যে বললাম না, এত সহজে ইউনিভার্সিটি পৌঁছানো যায় না। দেখো তিনটে গাড়ি পাল্টিয়ে এখন যেতে হবে এই 10 কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে। না না, মানে 10 কিলোমিটার নয়, তবে বেশ কিছুতে হয়। আর এই হচ্ছে আমাদের ইউনিভার্সিটির মেইন গেট বা ক্যাম্পাস গেট। সবাই অলরেডি চলে গেছে কাজের জায়গায়, তো এবার আমার যাওয়ার পালা। যেহেতু আজকের কাজটা অফিসিয়াল ছিল, তাই এসেই আর ডিপার্টমেন্টের দিকে না গিয়ে চলে গেলাম সোজা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে। আর দেখো ঢুকেই সামনে রয়েছে আমাদের লোকজনেরা। এই দেখো এখানে আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি কাজে। আর সামনে যেই লাইনটা দেখতে পাচ্ছ না, এতে বেশিরভাগ লোকজনই আমাদের ডিপার্টমেন্টের। ডিপার্টমেন্টে এত বেশি লোক থাকার এই হয় একমাত্র ফল। আর এখানে শুরু হয় এদের পাগলামো করা।
তো এই হচ্ছে আমাদের শুক্লা দিদি, ঠিক আছে? লোকনাথ হাই করে দাও।
লঘু
আজকে আমরা সবাই এসছি
কি করতে জানি না, কি করতে জানি না।
মার্কশিট তুলতে।
ইয়েস, বেসিক্যালি আমরা মার্কশিট তুলতেই এসেছি, কিন্তু তার আগে রয়েছে এক গাদা ঝামেলা। তার মধ্যে থেকে আপাতত দুটো দপ্তরে আমাদের ঘোরা হয়েছে, দু জায়গায় আমরা কড়া নেড়েছি, মাথা ঠুকেছি, তারপরে কিছু কাগজপত্র পেয়েছি। এখন আমরা যাচ্ছি নিজেদের ডিপার্টমেন্টে।
আর এদের সাথে ঝগড়া করতে করতে আমরা চলে আসলাম লিফটের সামনে। আর অ্যাজ ইউজুয়াল এই লিফটের অপেক্ষায় থাকতে থাকতে বুড়ো হয়ে যাওয়া আমরা। ফাইনালি যখন লিফটটা এসে পৌঁছলো, লিফটের ভিতরে ঢুকে আমাদের লোকু ভুলে গেল আমরা কোন ফ্লোরে যাব। Wow, nice. দেন আমরা নেমে চললাম ডিপার্টমেন্টের উদ্দেশ্যে। এখানে আমরা যাচ্ছি আসলে একটা ডকুমেন্ট কালেক্ট করতে। সেখানে গিয়ে ডকুমেন্টটা কালেক্ট করে নিয়ে বাকিরা নিচে চলে গেল। আমি আসলে এখানে দাঁড়িয়েই ফর্মগুলো ফিল আপ করে নিচ্ছিলাম।
वही पुराने कॉरिडोर्स, अब इसको अलविदा कहने की वक्त आ गई है।
দেন করিডোরকে মিস করতে করতে আমি চলে আসলাম নিচে ফর্ম জমা দিতে। আর এসে দেখি এরা সবে ফর্ম তুলেছে, এবার ফিল আপ করে তারপরে জমা দেবে। আর যেই ফর্মগুলো আমি ওপরে থাকাকালীনই ফিল আপ করে নিয়ে এসেছিলাম, সেগুলো বাকিরা এখন এখানে বসে ফিল আপ করছিলো। আর আমি একটু চিন্তিত হয়ে পড়েছিলাম, কারণ আমার একটা ডকুমেন্ট মিসিং ছিল। তারপর এরা কি আর চিন্তিত থাকতে দেয়, সবার সাথে হাসি মজা শেষ করে চলে গেলাম আমাদের নেক্সট স্টেপের উদ্দেশ্যে। আর বাইরে বেরোতে না বেরোতেই দেখো আবার এদের পাগলামো শুরু।
তো এবার আবার অন্য দপ্তর। সে হাই,
সিগনেচারও করিনি।
সবাই টেন্সড। Hello guys.
আর এই হচ্ছে গিয়ে আমাদের লাইব্রেরি, যেখানে আসা নিয়ে এতক্ষণ ধরে এত গন্ডগোল। ফাইনালি এইখানে স্টেপটা মিটলে পরে আমাদের অলমোস্ট কাজ শেষ হয়। তারপরে আমরা মার্কশিটটা মেবি পাবো, বাট বাকি কাজ এখনও দেরি আছে।
আর আমাদের লাইব্রেরির ভিতরটা ভীষণ সুন্দর, এখানে আসলে পরে বাড়ি ফিরতে আর মনই চাইতো না। দেন এখানে সমস্ত অফিসিয়াল ফর্মালিটি শেষ করে ফ্রন্ট ক্যামেরাটা যেই খুলেছি, প্রীতি দেখতে পেয়ে ছুটে আসলো। বেচারি বুঝতে পারেনি আমি ফটো তুলছিলাম না। আর এত ঝক্কি ঝামেলা শেষে এবার আসলো মার্কশিটটা হাতে নেওয়ার পালা। সেটা হাতে নিয়েও শান্তি নেই, এক গাদা ফর্মালিটিস, সেগুলো শেষ করে এসে এদের পাগলামো দেখতে দেখতে চলে গেলাম দাদার কাছে ফুচকা খেতে। এবার বাড়ি ফেরার পালা। আর দেখো, সেই সকালে বেরিয়েছিলাম আর এখন ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।